Israeli আগ্রাসন থেকে রক্ষা পেলেন না ফিলিস্তিনের পেলে নামে খ্যাত ফুটবলার সুলাইমান আল ওবেইদ। মানবিক সাহায্যের জন্য অপেক্ষা করছিলেন ফিলিস্তিন ফুটবলের এই পোস্টার বয়। তখনই ইসরায়েলি বাহিনীর সহিংসতায় প্রাণ হারান তিনি। ফিলিস্তিন ফুটবল তারকার এমন মৃত্যু মেনে নিতে পারেননি লিভারপুল তারকা Mohamed Salah. সুলাইমানের এই মৃত্যু নিয়ে করা উয়েফার টুইটে মৃত্যুর জবাব চান সালাহ। সুলাইমানের মৃত্যু যে ইসরায়েলি বাহিনীর সহিংসতায় হয়েছে তা উয়েফা অপেক্ষা করে শোক জানালেও সেই টুইটের সমালোচনা করেন সালাহ। জানতে চান সুলাইমানের মৃত্যুর প্রকৃত কারণ। ফিলিস্তিনে ইসরায়েলি বাহিনীর সহিংসতায় প্রতিদিনই নিহত হচ্ছেন শত শত মানুষ। বাদ যাচ্ছে না ছোট্ট শিশু থেকে শুরু করে ক্রীড়াবিদরাও। গত মাসে ফিলিস্তিনের অলিম্পিক কমিটি জানায়, শুধু জুলাই মাসেই গাজা ও পশ্চিম তীরে ইসরায়েলি হামলায় 40 জন ফিলিস্তিনি খেলোয়াড় নিহত হয়েছেন। অলিম্পিক কমিটি আরও জানায়, এক একটি দিন যায় আর ফিলিস্তিনের ক্রীড়াঙ্গনে বিয়োগন্ত ঘটনার নতুন অধ্যায় যোগ হয়। নিহত হওয়া সেই বড় তালিকায় যোগ হলেন সুলাইমান আল ওবেইদ। ফিলিস্তিনের রক্তস্নাত জার্সিতে 24 ম্যাচে 2 গোল করেছিলেন এই ফুটবলার। সাথে ক্যারিয়ারে আছে আরও প্রায় শখানেক গোলও। ইউরোপিয়ান ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা উয়েফার এক্স হ্যান্ডেল থেকে সুলাইমানকে নিয়ে পোস্ট করা হয়। সেখানে তারা লেখে, বিদায় সুলাইমান আল ওবেইদ, ফিলিস্তিনের পেলে, একজন দারুণ প্রতিভাবান খেলোয়াড়, যিনি অতি দুঃসময়েও অসংখ্য শিশুদের আশা জুগিয়েছিলেন। কিন্তু সেখানে সুলাইমানের অস্বাভাবিক মৃত্যু নিয়ে কোনো কথাই লেখেনি উয়েফা। তাই নাখোশ Mohamed Salah. সাহসী এক প্রশ্ন ছুড়ে দিয়েছেন উয়েফার কাছে, আপনারা কি বলতে পারেন তিনি কিভাবে, কোথায় এবং কেন মারা গেছেন? সালার এমন পদক্ষেপ ইউরোপিয়ান ফুটবলারদের জন্য বেশ সাহসী বলতে হবে। 2023-এর 7 অক্টোবর শুরু হওয়া নতুন ধাপের ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধে এখনও প্রতিদিনই ঝরছে অসংখ্য প্রাণ। গত 20 মাসে 61 হাজারেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছেন এই যুদ্ধে। শনিবার হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, 24 ঘন্টায় ইসরায়েলের হামলায় অন্তত 38 জন নিহত এবং 491 জন মানুষ আহত হয়েছেন। শুধু খাবার চাইতে গিয়েই এই যুদ্ধের সময় প্রাণ হারিয়েছেন প্রায় 1,500 মানুষ। এমন পরিস্থিতিতে প্রাণ কাঁদছে Mohamed Salah সহ সারা বিশ্বের সব মানুষেরই। কিন্তু ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে বাস্তবিকভাবেই আওয়াজ তোলার সাহস দেখাতে পারেন না অনেকেই। মোহাম্মদ সালাহর মতো তারকারা আওয়াজ তোলার পর নিশ্চিতভাবেই তার সাহস সঞ্চার করবে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে চাওয়া সকল মানুষের মনে। Ashikur Rahman Shanto, D Sports.